দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আজ ছিল চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। আর এই বাছুরগুলো কিন্তু সংগ্রহ করছে আমাদের প্রাণপ্রিয় মমিন চাচা। শুরুতে ওনার সঙ্গে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো বাবা, আলহামদুলিল্লাহ।
চাচা কেমন আছেন? ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে প্যাকেজ চাচা?
আজকে মোট এগারো পিস বাপ।
এগারো পিস।
হ্যাঁ,
এগুলা কি কি জাতের সংগ্রহ করছেন?
এইলাম শাহীওয়াল আছে, দুইটা আছে গির। হ্যাঁ, একটা দুইটা গির আছে, দুইটা পাগড়া শাহীওয়াল আছে।
হ্যাঁ, দুইটা গির। হ্যাঁ
হ্যাঁ, রাতি শাহীওয়াল, আর একটা আছে বকনা বাপ।
হ্যাঁ হ্যাঁ, একটা বকনা।
হ্যাঁ, রাতি শাহীওয়াল বকনা। হ্যাঁ, পাইছি দেখে নিয়েছি, খুব ভালো মানে।
আচ্ছা, টোটালে কয়টা গরুর প্যাকেজ?
টোটালে মানে এগারো পিস আছে বাবা, এগারো পিস।
এগারো পিস। আচ্ছা, একটা বকনা শুধু আছে।
হ্যাঁ, একটা বকনা শুধু, দশ পিস ষাড়।
আচ্ছা, দশটা ষাঁড়। আচ্ছা, তাহলে এগুলাই না?
হ্যাঁ, এগুলো।
তাহলে দুইটা রাতি শাহীওয়াল আছে আর দুইটা গির আছে ষাঁড়, আর একটা গির বকনা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গির আছে ষাড়। হ্যাঁ, আর
আচ্ছা, টোটালে এগারো পিস ষাঁড় বাছুর আছে এখানে।
ষাড় বাছুর। হ্যাঁ, এগারো পিস বাছুর, দশ পিস ষাড় বাছুর, এক পিস।
আচ্ছা আচ্ছা, আসেন তো আমরা একটা একটা করে লাভিগুলো দেখে নিই আগে।
হ্যাঁ, এই দেখেন লাভিটা ভালো করে দেখেন, ঝুলটা দেখেন বাবা, গলা ঝুলটা দেখেন, কম্বলটা দেখেন।
না, গলা কম্বল পরে দেখবো চাচা।
হ্যাঁ, গলা কম্বলগুলো দেখেন,
হ্যাঁ, এই পাশে দেন,
খুব বাম্পার লাভি বাবা, বাম্পার লাভি, গো ঝুল সব ভালো।
সব দিকে পারফেক্ট না আমরা দেখতেছি।
হ্যাঁ, সব দিন কোনো দোষ পাবে না, দোষ পাইলে গরু নেওয়া বাবা।
তাহলে এইটা মনে হয় বকনা।
হ্যাঁ, এটা বকনা বাবা, একটা বকনা, ষাট বছরের মতো মানে এক করতে পারবে না।
বকনা লাভিটা তো ষাঁড় বাছুর মতো।
আর তলাটা বাটগুলা দেখেন কেমন বাটতলা গেলা।
আচ্ছা, হ্যাঁ, বাটতলা দেখান দেখান, বাটতলা ভালো আছে না?
হ্যাঁ, খুব বাটতলা ভালো বাবা, গাভীর মতো একবারে মানে বড় দেখে নিচ্ছি আমি, খুব সুন্দর লাগছে দেখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি। আচ্ছা, এই পাশে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু আজকের লাভিগুলা।
হ্যাঁ, করে দেখেন
হুম,
সব গরু লাভিগুলা দেখাও ভালো করে।
হ্যাঁ,
হ্যাঁ
দেন এই পাশে দেন।
হ্যাঁ, দেখাও ভালো করে দেখাও, সব গরু লাভিগুলা দেখাও।
হুম,
হ্যাঁ, লাভিগুলা দেখো, আর হাত পা গুলো দেখো, মোটা হাত পা মোটা, সব দিয়ে কম্বল খুব ভালো।
সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, সব কিছু ভালো।
এই গরুটা একটু লাভিটা ভালো করে দেখে নিন।
হ্যাঁ, দেখো সব লাভই ভালো, দেখেন কোনো জায়গা খুদ নাই, খুদ পালে নেবে না।
খুদ নাই, নিখুঁত গরু।
না,
তাহলে চাচা আমরা তো দেখলাম লাভি দেখলাম।
হ্যাঁ বাপ, বিসি দুইটা করে আছে বাপ, দুইটা করে দুইটা করে না থাকলে নিবে না বাপ, দুইটা করে বিসি সব গরু আছে।
আচ্ছা, বিসি তো দুইটা করে আছে। আচ্ছা, বিসি না থাকলে নিবে না। আচ্ছা, দুইটা করে বিসি আছে,
হ্যাঁ, সব গরু দুইটা করে বিসি ছাড়া নেবে না। আর কম্বল সব গরু, হ্যাঁ সব গরু গাদা গেলা এগুলো দেখা যায়, সব দিকে পাওয়া হাত পা গেলে সব মোটা বাপ।
দুইটা করে। হ্যাঁ, গাদাগুলো ঠিক আছে না? সব মোটা আছে।
হ্যাঁ, সব মোটা, বিসি দুইটা করে ছাড়া নেবে না, না দুইটা করে বিসি সব আছে।
আচ্ছা, বিসি তো দুইটা করে আছে, না থাকলে তো নিবে না। আচ্ছা, না থাকলে নিবে না। আচ্ছা, আমরা একটু মাথাগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা গেলে দেখো কোনটা বাপ?
আচ্ছা, এখানে এটা কি হয়েছে চাচা? এটা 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 এটা
ও, এটাই গাড়িতে লাগিয়েছিল, ছিলে গেছে একটু।
ছেলে গেছে না? আচ্ছা, এটা ভালো হয়ে যাবে তো।
হ্যাঁ, একটু ছিলে গেছে, এটা সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু মাথাগুলো দেখি।
কম্বলটা দেখেন কেমন আছে, দেখাচ্ছি আবার নামাজ নিয়ে যায় কেমন আছে দেখতে।
গির গরুর বৈশিষ্ট্য দেখছেন কত সুন্দর কিন্তু, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখছেন যে কোয়ালিটি ফুল,
এই গরু মাথার কোয়ালিটি ফুল সব কটা গরু বাবা, একশো একশো গরু না নেবে না আমার কাছে, একশো একশো গরু।
একশো একশো গরু না হলে নিবে না। মাথাগুলো দেখছেন দর্শক যে একেবারে সেই রকম কিন্তু মাথাগুলো।
হ্যাঁ মাথা গেলে কত ছোট দেখো, একটু করে মাথা, সব গরু দেখেন। আর মাথা কাল্লা গেলে দেখলেই বলতে পারবে, খুব সুন্দর মাথা কাল্লা।
খাওয়া দাওয়া তো করে না,
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই, আমার বাড়িতে আসলে উনি চারিদিকে আসে খাওয়ার দেখে তারপরে নেবে।
তারপর নিবে,
হ্যাঁ এখানে তো ঘাস খাচ্ছে, ওই যে খ্যাড় খ্যাড় দেবেন, জমি খ্যাড়, ধানে খ্যাড় দেবেন, খুব খাবে, সমস্যা নাই।
খুব খাবে না, সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা একটা একটা করে খুলে দেখান, ওখানে ভিতরে চলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা খুল।
চাচা এইটা এক নাম্বার, এটা এক নাম্বার যাতে একটা গির।
হ্যাঁ এটা এক নম্বর বাপ, গির বাচ্চা বাপ।
আচ্ছা যাতে গির বাছুর, নেপালি গির না,
হ্যাঁ না এক গির নেপাল যাত্রা ওটা কান মশলা থাকে, এটা কান মশলা নাই বাপ।
কান মোচড়া নেই,
না না কান মশলা নাই, এটা গির বাচ্চা একবারে।
গির বাচ্চা।
এটা একটু বার্মা বলে, ঠিক আছে, এটা আলো, এটা বার্মা বলে কেউ।
হ্যাঁ
ঝুলটা কেমন আর গদনাটা কেমন এটা দেখাও খালি, আর লাভিটা সাইজটা দেখো কেমন।
আচ্ছা এই পাশটা আমরা দেখে নিই। খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ খুব সুন্দর করতেছে।
হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
আচ্ছা এই পাশটা হাঁটাও তো ভাই, হাঁটাও তো। তাহলে এইটা আপনার এক নাম্বার।
হ্যাঁ এটা এক নম্বর বাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এটার বয়স কেমন আসবে চাচা আজকের গরুর?
এটা বয়সটা আট মাস মতন হবে বাবা।
আট মাসের মতো বয়স আসবে,
হ্যাঁ আট মাসের মতন হবে এটা বয়স।
আট মাসের মতো বয়স আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমাদের সব তো কিনা গরু বাবা, আমরা তো মাসে বাড়িতে দেখে আসিনি, ঠিক আছে, একটু দশ দিনে কম বেশি হতেই পারে এটাই।
আচ্ছা তাহলে না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাচ্চারা খুব সুন্দর বাচ্চা, হাই বাচ্চা একবারে, ওই জন্য নিচে বাবা বাচ্চারা খুব হাই বাচ্চা।
বাচ্চারা খুব সুন্দর।
এগুলো বাচ্চা তো সবাই চায়,
তাই
পাড়া মাজারে এগুলো বাচ্চা খোঁজার, এগুলো বাচ্চা চায় আমার থেকে।
না, খামারের জন্য পারফেক্ট হবে এটা।
হ্যাঁ খামারের জন্য পারফেক্ট বাচ্চা বাবা।
চুটটা দেখছেন
হ্যাঁ চুলটা কেমন আছে, লাভি পাওয়া হাত পা গুলো কেমন মোটা এটা দেখাও। দুইটা করে বেশি বাপ, সব দিকে একা ঠিক আছে, সব দিকে ঠিক আছে।
সব দিকে পারফেক্ট। আচ্ছা দুই নাম্বারটা নিয়ে আসেন, আমরা দুই নাম্বারটা দেখবো। তাহলে এইটা দুই নাম্বার চাচা।
এটা দুই নম্বর বাপ,
আচ্ছা এইটা দুই নাম্বার, এটা শাহীওয়াল, এটা তাহলে শাহীওয়াল না?
শাহীওয়াল বাবা। হ্যাঁ এটা হাত পা গুলো কেমন মোটা, ঝুলটা দেখাও, গলাটা দেখো কেমন আছে। হ্যাঁ গলা কম্বলটা কেমন দেখাও, ঝুলটা দেখো, হাত পা গুলো খুব মোটা বাপ, চামড়া খুব পাতলা।
হ্যাঁ ঠিক আছে, খুব মোটা না, খুবই পাতলা চামড়া।
হ্যাঁ খুবই চামড়া পাতলা।
আচ্ছা লাভিটা, লাভি তো আমরা ডবল দেখতেছি আজকে,
এই দেখো লাভি ডবল লাভির গরু, সিঙ্গেল লাভির গরু আমার কাছে একটাও নাই বাপ, একটাও নাই।
একটাও নাই না? আচ্ছা একটু হাঁটাও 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 দেখি আমরা।
যাও খুব খাওয়া দিয়ে পাঁচ বছর যাবে বাপ, এলে হাত পোষা গরু হ্যাঁ একদম পাঁচ বছর যাবে।
দুই নাম্বার। আচ্ছা তিন নাম্বারটা নিয়ে আসেন যান, আমরা তিন নাম্বারটা দেখবো।
হ্যাঁ এটা দুই নম্বর।
তাহলে আজকের গরুর বয়স বললেন
এলা আট মাস সাড়ে আট মাস এরকম করে হবে বাপ, আট হ্যাঁ এইরকম হবে, একটু দশ দিন কম বেশি এই রেটে মাত্র, সবগুলো একই বয়স।
আট থেকে সাত, আট মাস, আট থেকে সাড়ে আট এইরকম বয়স আসবে, এইরকম বয়স আসবে, একই বয়স।
হ্যাঁ
আচ্ছা দুই নাম্বার দেখলাম, তিন নাম্বার, তিন নাম্বার এটা, এটাও তাহলে আপনার গির, গির।
হ্যাঁ এই যেটা আছে তিন নম্বর বাপ। হ্যাঁ এটা গির বাচ্চাটা। হ্যাঁ
আচ্ছা এটা তাহলে তিন নাম্বার দর্শক। নেন গলা থেকে খুলে দেন।
এই যে দর্শক, এটা কিন্তু তিন নাম্বার একটা ষাঁড় বাছুর কিন্তু গির জাতের। যে হাঁটেন হাঁটেন হাঁটেন,
বাচ্চা বাপ, আর হাত পা আর একে খুব ভালো বাপ, দেখেন খুবই ভালো বাচ্চা।
খুবই ভালো না?
আর হাত পা কি আর গঠনটা কি, হ্যাঁ একবারে কোয়ালিটি ফুল বাচ্চা, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
দেখছেন যে একেবারে কোয়ালিটিফুল কিন্তু। এই পাশে নিয়ে আসেন, এই পাশে হাঁটান হাঁটান হাঁটান,
হ্যাঁ
খুব তেজি গরু, মানে এগুলা একদিকে দিতে আরেকদিকে দৌড়াবে,
খুবই তেজি না? তাই?
ওইদিকে ওইদিকে ওইদিকে।
তাকে ভালো লাগে তার কাছেই যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে ঘাস খাতে অভ্যস্ত আছে এলা,
খুব অসুবিধা নাই, খুব খাওয়া দাওয়ার অসুবিধা নেই, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই।
খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই।
হাত পা গেলে কেমন আছে তাহলে দেখা তো, তাহলে বুঝবে মানুষ। হাত পা গেলে কেমন মোটা আছে, ঝুলটা কেমন দেখেন, একবারে ডবল লাভে, এটা সিঙ্গেল লাভে গরু একটাও নাই, সবগুলো একই।
লাভই তো দেখতেছি একেবারে ডবল লাভই চাচা, একটাও নেই। তাহলে এটা তিন নাম্বার।
হ্যাঁ এটা তিন নম্বর।
আচ্ছা চার নাম্বারটা নেছেন।
হ্যাঁ
আচ্ছা চাচা, অনেকে আমার দর্শক প্রশ্ন করে ভাই দামের বিষয়টা আগে একটু বলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি চৌষট্টি হাজার পাঁচশো বাপ।
চৌষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ একটা বকনা আছে।
কি এই একটা বকনা আছে কিন্তু, বকনা আছে আর দশটা ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ এগারোটা মোটে, সব একই জায়গার দাম হবে।
আচ্ছা সব এক জায়গায় দাম হবে, এক জায়গায় দাম হবে।
হ্যাঁ
আচ্ছা এই পার পিস তাহলে চৌষট্টি হাজার পাঁচশো।
পার পিস চৌষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড় বাপ, চৌষট্টি হাজার।
আচ্ছা দাম ক পাঁচশো টাকা স্যার, চৌষট্টি হাজার করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ পিস Per piece.
আচ্ছা তাহলে দশটা সার একটা বকনা।
হ্যাঁ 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 এটা তিন নম্বর, এটা
আচ্ছা তিন নম্বর তাহলে এইটা দেখলাম, এটা তিন নম্বর। আচ্ছা আপনার এই কেউ যদি এখন যোগাযোগ করে এই বাছুরগুলো সংগ্রহ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ নাম্বার, আমার নাম্বার শূন্য এক সাত
হ্যাঁ
ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ এই নম্বর যোগাযোগ করলে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
ইউনিয়ন হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দেখলাম আপনার তিন নম্বর।
তিন নম্বর,
আচ্ছা চার নম্বর নিয়ে আসেন। তাহলে এটা চার নম্বর, গলাতে খুলে দিলেন।
এটা চার নম্বর বাবা। হ্যাঁ ঝুলটা কেমন, লাভিটা কেমন, সাইজটা দেখো খালি, পা হাত পা গেলে কেমন আছে।
দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু,
হ্যাঁ খাওয়া দাওয়া কোনো সুন্দর, হ্যাঁ কোনো সমস্যা নেই।
খাওয়া দাওয়া খুব সুন্দর না? ওই পাশে দেন, ওই পাশে যান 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 যান, নিয়ে যান। এই পাশে একটু ঘুরেন ভাই। দেখছেন
দৌড়াদৌড়ি করে বাপ, একলা বাচ্চা গরু বসতেছে না।
গলা কম্বলটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ গলা কম্বল সাইজটা এটা দেখাও, মডেলটা দেখাও, সমস্যা নাই।
আজকের গরু কিন্তু কম্বলগুলা কিন্তু কম্বল আর লাভি যাই ছাড় দেন ছাড় দেন।
আজকে বাপ আজকে গরুগুলো একটা একটা করে দেখে দেখে কিনছি বাপ, খুব এক করে বাপ। হ্যাঁ গ্রামগঞ্জ থেকে কিনি আমরা, খুব দেখে দেখে ভালো ভালো যেটা পাই সেইটা কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা চার নম্বর। আচ্ছা পাঁচ নম্বর নিয়ে আসেন।
খাওয়ার জন্য ব্যস্ত খালি।
গোটা ফেল দাও।
খাওয়ার জন্য বিখ্যাত না?
হুম,
এই যে দর্শক খাওয়ার জন্য কিন্তু বিখ্যাত। এটা চার নম্বর। আর পাঁচ নম্বর নিয়ে আসেন। তাহলে এটা পাঁচ নম্বর চাচা, পাঁচ নম্বর।
হ্যাঁ পাঁচ নম্বর বাপ, এটা লাভে কেমন লাল টুকটুকা করে বাপ, খুব ঝাঁপা দেবে করছে বাবা, আটকা যায় না এটা করতে, দেখেন না।
এই যে লাভালাভি ঝাপাঝাপি করতেছে খুব, আটকা যায় না না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওই পাশে যাও, ওই পাশে যাও। পাঁচ নাম্বার নিয়ে আসেন, নিয়ে আসেন পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নম্বর। আর গলা কম্বলটা দেখাও।
হ্যাঁ গলা কম্বল ঠিক আছে।
হ্যাঁ গলা কম্বলটা ঝুলটা দেখো কেমন আছে, চামড়া খুব অসুস্থ চামড়া, একদম পাতলা, হাই পেটে চামড়া দেখেন দেখেন।
তাই
হ্যাঁ একদম খুব পাতলা।
এটা পাঁচ নাম্বার, ছয় নাম্বার নিয়ে আসেন যান।
চামড়া সুদা খুব একদম পাতলা। হ্যাঁ
তাহলে এটা ছয় নাম্বার নিয়ে আসছেন, ছয় নাম্বার গলা থেকে আগে খুলে দিয়েছেন চাচা।
হ্যাঁ ছয় নম্বর নিয়েছি। হ্যাঁ দেখো ওটা সাইজটা দেখো, খাবারটা দেখো, খালি মডেলটা দেখো, আর হাত পা গুলো দেখো কেমন মোটা আছে দেখেন, হাত পা মোটা।
ছয় নাম্বার
আর গলার কম্বলটা এটা দেখো, গলা কম্বলটা দেখো, হ্যাঁ গলা কম্বলটা
গলা কম্বল এই পাশে একটু ঘোরাও তো ভাই, আর খাটাও খাটাও,
কোনো খুঁত পালে নেবে না বাবা, কোনো খুঁত পালে নেবে না।
কোনো খুদ ফেলে নিবে না।
আয় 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 আয়
খাওয়ার জন্য পিছিয়ে এসে দেবে।
আয় দেখো, আর কম্বলটা দেখাবা, লাভিটা দেখাবা, আর হাত পা গুলো কেমন আছে, বডিটা অথবা চামড়াটা দেখাবা, হ্যাঁ চামড়া চোয়াটা কেমন আছে।
হ্যাঁ আচ্ছা, ছয়, এটা ছয় নাম্বার।
ছয় নম্বর
আচ্ছা সাত নাম্বার নিয়ে আসেন যান, এই পাশে নিয়ে যাও। খাওয়ার জন্য খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে তো,
খাওয়ার জন্য খুব ব্যস্ত বাপ।
খুবই ব্যস্ত।
এই ঘাস পর খাইস, ঘাস পর খাইস।
এটা ছয় নাম্বার দর্শক। সাত নাম্বার রাতি শাহীওয়াল না, কেউ বলে পাকড়া।
এই যে বাপ রাতি শাহীওয়াল, হ্যাঁ রাতি শাহীওয়াল পাকড়া, কেউ বলে পাকড়া।
আচ্ছা
হ্যাঁ গরু খুব মানের গরু বাপ এগুলো।
খুবই মানের গরু না। তাহলে এটা সাত নাম্বার।
হ্যাঁ
আচ্ছা আট নাম্বার নিয়ে আসেন যান। এই পাশে একটু হারাও তো ভাই, আমরা দেখে নেই। যাও যাও নিয়ে যাও। এটা সাত নাম্বার। আট নাম্বার কি?
আট নম্বর এই যে এটা পাকড়া, এই যে রাতি শাহীওয়াল, হ্যাঁ
এটা পাকড়া রাতি শাহীওয়াল। এর কালারটা কিন্তু সেই রকম চাচা।
সেই রকম কালার বাবা। এই দেখেন, আয় আয় আয়
ওই পাশে নিয়ে যান, যান। হ্যাঁ
আয় আয়,
দাঁড়ান, ওই পায়খানা করতেছে। তাহলে এটা আট।
হ্যাঁ এটা আট নম্বর বাপ।
আচ্ছা নয় নম্বর নিয়ে আসেন যান। এটার একটু বয়সটা মানে বেশি হবে, এটা বড় দেখতেছি আমি, দশ মাসের মতো না?
বয়সটা একটু বেশি হবে, এটা দশ মাস মতন হবে। হ্যাঁ এটা একটু বড় আছে, হ্যাঁ বড় আছে
না এটা এটা একটু আমি বড় কিন্তু দেখতেছি। যে এই পাশটা,
বাবা। অ্যাভারেজ বয়সটা আমি কমই একটু বলি, কি কারণে দর্শক কয় আসে যেন কয় না কম যান না কয় আমাকে, না তুমি খারাপ দেখাচ্ছ এই কথা যেন কয় না।
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, এইরকম না।
আমার কথা এইরকম, আমার গরু যেটা দেখে বাড়িতে এসে কেউ অপছন্দ করে না, গাড়িতে কয় না গরু ঠিক আছে ভাই, গরু যেটা দেখছি অবস্থা বড়ই আছে ভাই।
আবার আবার তো আমরা এই যখন বিক্রি হয় তখন একটা করে প্রতিবেদন তৈরি করি, অনেকে বলে যে ভাই গরু ভিডিওতে ছোট দেখা যায়, আবার
হ্যাঁ অনেকে বলে, হ্যাঁ বড় জায়গা যায়, বাড়িতে আসলে দেখা যায় বড় জায়গা যায়।
সরাসরি আসলে বড় দেখা যায়। আচ্ছা এটা তাহলে আট নাম্বার দেখলাম।
হ্যাঁ আট নম্বর নিয়ে এসে তো,
আচ্ছা নয় নাম্বারটা নিয়ে আসেন যান। তাহলে এটা নয়, এটা নয় নাম্বার।
হ্যাঁ এটা নয় নম্বর।
আচ্ছা গলাতে খুলে দিবেন? দেন খুলে দেন।
সবগুলা গরু দেখেন বাবা, কোনো জাত খুদ নাই আমার গরু, ঠিক আছে? যেমন করে দেখার খুশি সেরকম করে দেখো। আয়
এটা নয় নাম্বার দর্শক।
তাহলে এটা নয় নম্বর, এই যে নয় নম্বর কিন্তু এটা তাহলে শাহীওয়াল না?
হ্যাঁ এটা নয় নম্বর। হ্যাঁ এটা শাহীওয়াল। শাহীওয়াল আবার হাত পা গুলো মোটা, কালারটা দেখো কেমন আছে, ঠিক আছে?
এটা শাহীওয়াল না, কালার ঠিক আছে। হ্যাঁ, রক্তের মতো কালার।
হাত পা মোটা, ঝুল জাপট কেমন আছে, গলা ঝুলটা দেখো, কম্বলটা দেখাও কেমন কম্বলটা আছে। আর
এই পাশে ঘুরো,
আন্ধার হয়ে যাবে।
এটা নয় নম্বর দর্শক। আচ্ছা দশ নম্বর নিয়ে আসেন।
এই যে বাপ দশ নম্বর।
দশ, এটা তো আরো বড় দেখতেছি, এটা আরো বড় না?
হ্যাঁ এটা রে আরো বড় বটে।
এই পাশে ঘুরেন।
হ্যাঁ এটা,
শাহীওয়াল না চাচা?
হ্যাঁ এটা শাহীওয়াল।
শাহীওয়াল
এটা শাহীওয়াল বা খুব চামড়া চোষা পাতলা, খুব বড় হয়ে যাবে এটা।
খুব বড় হবে না?
হ্যাঁ খুব বড় হবে এটা করে। এর ঘাড় ঘটনাটা দেখো কেমন করে আছে, এটা দেখো, ঠিক আছে?
চামড়া তো দেখতেছি খুবই পাতলা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গলাতে খুলে দেন।
এর ঘাটটা দেখাও, চুষটা দেখাও কেমন আছে, হ্যাঁ তাহলে বুঝতে পারবে মোটা।
মোটা আছে, মোটা আছে, মোটা আছে।
এটা খোলা যায় না তো, কেমন করে দিচ্ছে এটা,
আচ্ছা খুলবে লাগবে না, না হয় থাক।
ঢিল না করলে খোলাখুলি করা যাবে তাই।
তাহলে এটা দশ।
এটা দশ নম্বর।
আচ্ছা আচ্ছা, এটা দশ নম্বর।
আয় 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 আয়, ওটা না
আচ্ছা দশ। এই পাশে একটু ঘুরান, হাঁটান হাঁটান, এই পাশে যান।
এ বাপ, কোনো জায়গার দোষ নাই বাপ, দেখেন না কেন, কোনো জায়গার খুদ নাই।
কোনো জায়গার দোষ নাই না? খুদ থাকলে আমার দর্শক কিন্তু, খুদ থাকলে আমার দর্শক নিবে না, ওইটাই।
খুদ থাকলে আমার নেবে না গরু, না নেবে না, কোনো খুদ নাই। আর চামড়া সোজাটা কি পাতলা কি আর আছে, বেশি দুইটা করে আছে, দুইটা করে ছাড়া নেবে না, না
কোনো খুদ থাকলে নিবে না। আর যদি বিসি দুইটা করে না থাকে তো নিবে না। হ্যাঁ দুইটা করে ছাড়া নিবে না। আচ্ছা তাহলে দশ নম্বর দেখলাম, দশ নম্বর দেখলাম না।
দুইটা করে বেশি ছাড়া নেবে না। হ্যাঁ
আচ্ছা এগারো নম্বরে একটা বকনা।
এগারো নম্বরে একটা বকনা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর তো বকনাটা।
হ্যাঁ এটা সেই এটা,
তাহলে গির জাতের বকনা এটা। তাহলে এইটাই সর্বশেষ, সর্বশেষ একটা বকনা।
হ্যাঁ সরস্বতী এটা। হ্যাঁ বকনা বাবা।
আচ্ছা মাশাল্লাহ, খুব সুন্দর। তাহলে এটা গির জাতের বকনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইটার বয়স কেমন আসবে চাচা?
এটা বয়সটা আট মাস মতন হবে বাবা।
আট মাসের মতো বয়স আসবে না?
হ্যাঁ হ্যাঁ আট মাস।
না লম্বা চড়া আছে তো?
লম্বা ছড়া, এর ঝুলটা লাভিটা অথবা একগিলা দেখো, বাটগিলা দেখো কেমন আছে।
না বাটতলা তো দেখলাম।
হ্যাঁ বাটতলাটা কেমন আছে,
আচ্ছা গলা দিয়ে খুলে দেন তো, খুলে দেন তো দেখি আমরা বকনাটা। আচ্ছা এই এই পাশে একটু হাঁটান হাঁটান। মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু বকনা বাছুরটি। তাহলে এটা গির জাতের বকনা এইটা।
গির জাতের বকনা।
তাহলে আপনার টোটালি এগারো পিস গরু আছে, এগারো পিস, দশ পিস ষাঁড় বাছুর, এক পিস বকনা।
টোটালে এগারো পিস আছে বাবা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইটাই তাহলে বকনা।
হ্যাঁ
আচ্ছা তাহলে দাম রাখছেন কেমন বললেন?
চৌষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড়, চৌষট্টি হাজার piece per piece, চৌষট্টি হাজার।
Per piece চৌষট্টি হাজার। এখানে দাম করা করি
হ্যাঁ মোট দাম করা করে এখন ফোনে বলে দিবে বাবা।
ফোনে যোগাযোগ করলে কম বেশি অল্প একটু সম্মানই করা যাবে, করা যাবে, এমন কিছু করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ অল্প একটু সম্মানই করা যাবে, মানে এমন কিছু করা যাবে না, না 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 ঠিক আছে।
আচ্ছা তাহলে আপনার ঠিকানা দিনাজপুর জেলা, বিরামপুর উপজেলা, গ্রামের নাম শান্তিমোড়।
হ্যাঁ শান্তিময়।
আচ্ছা তো কে যে কেউ নিতে পারবে তো?
যে কেউ নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন তো, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয় তো ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।